আজকে আমরা বানাবো তালের বড়া। তা তালের বড়া তৈরি করতে গেলে কী কী লাগবে আপনাদের একটু দেখিয়ে দেই। প্রথম নিয়েছি নারকেল কোড়া, তারপর দিয়েছি চিনি, তারপর একটু খাবার সোডা দিয়েছি, আর তাল তো আছেই, তারপর দিয়ে দেবো, তারপর একটু লবণ দিয়ে দেবো। এবারে আটা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, আমাদের তাল মাখানো হয়ে গিয়েছে। হ্যাঁ, তালটা কিভাবে মাখিয়েছি তো আপনাদের দেখিয়েছি। হুম, কিন্তু তালটা মাখিয়েছি আমি, হ্যাঁ, নাও বিশাল শক্ত না খুব নরম, মোটামুটি এক বিশাল শক্ত করলে কি হয়, বড়াটা ভালো হয় না কিন্তু। তা আমি তালটা মাখিয়েছি গমের আটা দিয়ে। হ্যাঁ, চালের আটা দিলে কি হয়, চা বড়াটা শক্ত হয়, ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে ওইটা হচ্ছে শক্ত হয়ে যায়। আর গমের আটা দিলে কি হয়, বড়াটা দুদিন ধরে খেলে নরম থাকে আর সফট হয়, বড়াটা খেতে খুব ভালো লাগে। তা এই আমাদের মাখানো কমপ্লিট। এখন বড়াটা ভাজবো। তা কীভাবে ভাজি আপনারা শুধু দেখেন, আমি যেরকম করে বড়াটা ভাজবো আপনারাও ঠিক সেরকম বড়াটা ভাজবেন, নয়তো কিন্তু আমার মতন অত সুন্দর হবে না। এই গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি এক কড়া তেল। এইবারে বড়াটা আমি ভাজবো। ঠিক যেরকম আমি শীতকালে আমরা বড়ি দেই না, সেই বড়ির মতন আকার নিব, নিয়ে এইভাবে কড়াই ছেড়ে দেবো। কিন্তু এইভাবে দিলে কি হয়, বড়াটা খুব সুন্দর গোল হয়, আর গোল হলে দেখতে খুব সুন্দর লাগে। আর সুন্দর যে কোনো খাবার জিনিস সুন্দর লাগা মানেই তো খাবার চাহিদাটা আরও বেশি বেড়ে যায়। এইভাবে আমি পুরো কড়াইতে বড়াগুলো দিয়ে দেবো, কিন্তু হেভি দেখতে হবে।